হ্যালো বন্ধুরা, তো আমি Surjo Dancer তোমাদের সামনে আসছি। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। তো ঘরের কিছু কাজ আছে, আমি কাজ কাজ সারলাম, সেরে দিয়ে এই একটু আমাদের ফাঁক দিয়ে বেড়াতে এলাম। তাই তোমাদের সামনে আজকেও আমি একটা কোনো নিউ ভিডিও আনতে চলেছি, নতুন কোনো গান, খুব সুন্দর একটি গান আমি আনতে চলেছি। তাই ভাবলাম তোমাদের কাছ থেকে জানিয়ে দিলাম ভিডিও। আশা করি সবাই কেমন আছো, সবাই ভালো আছো। তো আমি আছি তোমাদের Surjo Dancer. আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই, আমি আছি তোমাদের সঙ্গে। টাটা।